আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকারের একটা পতন ঘটাতে সহযোগিতা করে।
যুক্তরাষ্ট্র ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী যখন Bangladesh এ আসে তখন এই মোদি বাহিনীর চামচা এই আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মার্কিন ডোনাল্ড লু Bangladesh সফর করলেন এবং এই সফরে কি আওয়ামী বিএনপির জন্য কতটা ফলপ্রসূ হলো নাকি কারোর জন্য হুমকি হলো? ভিউয়ার্স, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের অনিয়ম এবং ভোট কারচুপি সকল বিষয়ে তদন্ত জাতিসংঘে হলেও এখন পর্যন্ত কোনো ভালো ফলাফল দেখাতে পারেনি আমেরিকা। ভিউয়ার্স, ডোনাল্ড লুর এই সফরটা কি আসলে বাংলার গণতন্ত্রের কোনো পক্ষে নাকি আওয়ামী লীগের পক্ষে, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকারের একটা পতন ঘটাতে সহযোগিতা করে। এখন ওবায়দুল কাদের সাহেব বলছেন যে বিএনপিকে বা বিরোধীদের ইন্ডিকেট করে যে ডোনাল্ড লু আসছেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়ন করতে, যে বিরোধীদের আন্দোলন কিংবা বিরোধীদের সহযোগিতা করতে নয়। Bangladesh কে কেন্দ্র করেই কিন্তু আমেরিকার মতো একটা সুপার পাওয়ার শক্তিশালী দেশ এত কথা বলল নির্বাচনের আগে, এত ধরনের পদক্ষেপ নিল, এই মার্কিন র্যাব র্যাবের উপরে, র্যাব সহ প্রশাসনের উপরে এই যে গুম খুন, বিরোধীদের নির্যাতনের কারণে নিষেধাজ্ঞা দিল তাদের উপরে, তারপরে ভিসা নিষেধাজ্ঞা দিল এবং তারা কিন্তু তাদের বিবৃতির মাধ্যমে পরিষ্কার বলেছে যে ভিসা নিষেধাজ্ঞা এখনো শেষ হয়ে যায়নি, কার্যক্রম চলমান। এখন ওবায়দুল কাদের সাহেব বলছেন যে বিএনপিকে বা বিরোধীদের ইন্ডিকেট করে যে ডোনাল্ড লু আসছেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়ন করতে, যে বিরোধীদের আন্দোলন কিংবা বিরোধীদের সহযোগিতা করতে নয়। আচ্ছা, আপনার সরকার এমনি চাপে আছে, জনগণ ভোট কেন্দ্রে যায় নাই বিরোধীদের বর্জনের মুখে, মাত্র পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছে। তো ফাইভ পার্সেন্ট সরকারের পাশে যদি আমেরিকার মতো একটা সুপার পাওয়ার শক্তি থাকে তাহলে তো তাদের জন্য শক্তি, তাদের তো ঢোল দেওয়ার কিছু নাই, তাহলে তো তারা শক্তভাবে ক্ষমতায় থাকতে পারবে। মন্দিরে কে আমি কলা খাই না, মানে জিজ্ঞেস করার সাথে সাথেই আগেই বলে দিয়েছে কলা খায় যে আমি কলা খাই না। এখন ওবায়দুল কাদের সাহেব হয়তো আগেই ভয়ভীতি আতঙ্ক থেকে তিনি আগেই একটা জনগণকে বিভ্রান্ত করা কিংবা নেতাকর্মীদেরকে একটু সাহসী করে তোলা যে না আমেরিকা আমাদের সাথে আছে, তো এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু আমার মনে হচ্ছে যে আমেরিকা এই সরকারকে কোনোভাবেই ক্ষমা করবে না। যেটা বলে যে আমেরিকার সাথে যা সরকার করেছে তাতে তাদের বলা চলে এই সরকারের আচরণের কারণে, মন্ত্রীদের আচরণকে নিয়ে আমেরিকা এটা খুব ভালোভাবে নিয়েছে। আমেরিকার এই যে আপনার বিদয়ী এই যে রাষ্ট্রদূত আমাদের পিটার হাস, যে আপনারা নিশ্চয়ই জানেন যে মায়ের ডাকের প্রোগ্রামে গিয়েছেন, সেখানে আওয়ামী লীগের পান্ডারা কিভাবে তাকে ঘিরে ধরে, তাকে জেরা করা, জবাবদিহিতা করা এবং তার উপরে হামলা করার একটা উপক্রম তৈরি হয়েছিল। এবং এই পিটার হাসকে ইন্ডিকেট করে হাঁস জবাই করার মতো পিটার হাঁসকে জবাই করা, পিটানো, এইগুলো ছাত্রলীগের সেক্রেটারি থেকে শুরু করে আওয়ামী লীগের ইউনিয়ন চেয়ারম্যান অনেককে অনেক ধরনের কথা বলেছে। এগুলো তো আমেরিকা নিশ্চয়ই নোট করেছে। সুযোগ পেলে তারা স্বাভাবিকভাবেই এর একটা বহিঃপ্রকাশ ঘটাবে। তবে রাজনৈতিক দল হিসেবে যেহেতু আমরা এই সময় বিরোধী আন্দোলনের যুগপৎ আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি, যে তেষট্টিটি দল সবাই মিলে সমন্বয় করে আমরা আন্দোলন করছি, আমরা মনে করি যে আমেরিকা কিংবা ইউরোপের দিকে ক্ষমতার পরিবর্তনের জন্য চেয়ে থাকাটা আহাম্মকি হবে, বিদেশিরা আমাদের ক্ষমতার পরিবর্তন করে দেবে এই চিন্তায় যদি কেউ মগ্ন থাকে তাহলে তার মতো আহাম্মক দুনিয়াতে কেউ নাই। এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের আন্দোলন আমাদেরকে করতে হবে, আমাদের ভোটাধিকার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই এই দেশের মানুষকে করতে হবে। উনিশশো একাত্তর সালে যেমনি পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা, নব্বইয়ে যেমন এরশাদ বিরোধী আন্দোলন করেছি আমরা, দু হাজার সাত সালে যেমন ওয়ান ইলেভেনের সময় আপনার মঈনুদ্দিন ফখরুদ্দিন এই ভারত নিয়ন্ত্রিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আজকেও এই ভারতীয় মদতপুষ্ট এবং ভারত নিয়ন্ত্রিত এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে। আপনারা ইতিমধ্যেই জানেন এবং দেখেছেন যে
যুক্তরাষ্ট্র ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী যখন Bangladesh এ আসে তখন এই মোদি বাহিনীর চামচা এই আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক কেমন যেন ইউনো ভয়ে কাতর হয়ে যায়। সে আবল তাবল প্রলাপ বলা শুরু করে যে কি মধ্যবর্তী মধ্যবর্তী নির্বাচনের জন্য এই ডোনাল্ড লু আসছে কিনা। ডোনাল্ড লু আসলে তাদের এত ভয় কিসের? কারণ এর আগের বার যখন এসেছিল তখন ডোনাল্ড লু বারবার করে একটা স্বচ্ছ নির্বাচনের কথা বলেছিল, আর স্বচ্ছ নির্বাচন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভয়ের জিনিস। আওয়ামী লীগ কোন জিনিসের সবচেয়ে বেশি ভয় পায়? স্বচ্ছ নির্বাচন। তার মানে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভয় পায় এই দেশের জনগণকে। স্বচ্ছ নির্বাচন হলে জনগণের হাতে ক্ষমতা যাবে, এইটা আওয়ামী লীগ ভয় পায়। এবং এই ভয় আমরা আওয়ামী লীগের চোখে দেখি যখন ডোনাল্ড লু Bangladesh এ আসতে চায়। এই যে ডোনাল্ড লু আসছে, তাদের সাথে আলোচনা করবে, কি করবে, এত ভয় কেন? ভয় কারণ নির্বাচন এই আওয়ামী লীগ হইতে দিতে চায় না, এবং নির্বাচন যেন আমরা সঠিকভাবে আন্দোলন করে নিতে না পারি, যদিও আমরা করে যাচ্ছি, আমরা সকলে আন্দোলন করে যাচ্ছি, অনেক দিন ধরে করে যাচ্ছি। আজকে এই টেবিলে যারা উপস্থিত আছেন প্রত্যেক রাজনৈতিক নেতার প্রত্যেকটা দল, এবং আজকে যারা উপস্থিত থাকতে পারেন নাই, যেমন বিএনপি, Bangladesh জাতীয়তাবাদী দল, খেলাফত মজলিস Bangladesh, আপনার জমিয়তে ইসলামী জমিয়তে জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh, তারা যারা আজকে থাকতে উপস্থিত থাকতে পারে নাই তারাও সবাই এই আন্দোলনের সাথে কমপ্লিটলি সম্পৃক্ত আছেন। তবে এই আন্দোলন যেন বাস্তবায়ন ঠিকভাবে না হয় তার জন্য সরকার সারাক্ষণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে এই যে এই দেশে যে মুসলিম শক্তি, এই দেশে যে দ্বীনি শক্তি, এই শক্তি যেন একত্রিত হইতে না পারে।
প্রত্যেকটা দলের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করার জন্য যত কিছু করা সম্ভব এই আওয়ামী লীগ করে যাচ্ছে। এখানে আসলে আজকে স্টেজে এই জাতীয় নেতৃবৃন্দরা যে মূল্যবান বক্তব্য রেখেছেন যে সবচেয়ে বেশি দরকার আমাদের একত্রিত হওয়া। এখানে একত্রিত হওয়া কি কি আদলে এই নোংরা আওয়ামী লীগ সরকারকে, অগণতান্ত্রিক আওয়ামী লীগ সরকারকে, এই মোদি বাহিনীর চামচা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর আন্দোলনে। এই ক্ষমতা থেকে সরানোর পর আমরা কি করব?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। ডোনাল্ড লু সফরকে কেন্দ্র করে Bangladesh আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীরা দলে দলে চীন সফরে এত ব্যস্ত হলেন কেন? ভারতের পরপরই কি তারা চীনদের সাথে আতাত শুরু করেছেন? বিস্তারিত জানবো হেমায়েতুদ্দিন ভাইয়ের প্রতিবেদনে।
যেহেতু ভারত এবং আমেরিকার মূল লক্ষ্যই হচ্ছে এই অঞ্চল থেকে চীনের প্রভাব কমানো, মানে বিশেষ করে Bangladesh থেকে চীনের ফুটপ্রিন্টটা হ্রাস করা, প্রভাব হ্রাস করা। তো এক্ষেত্রে আমি মনে করি যে আসলে ভারত এবং আমেরিকার সামনে সুযোগ ছিল যে তারা যদি শেখ হাসিনাকে চাপ দিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দিত, তাহলে বিএনপি ক্ষমতা এলেও কিন্তু ভারত এবং আমেরিকার সঙ্গে বেইমানি করতো না। তারা এই অঞ্চল থেকে চীনের প্রভাব হ্রাস করতে ভারত এবং আমেরিকাকে সাহায্য করত। এবং আমি এও বলেছিলাম নির্বাচনের আগে যে হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সাহায্য করা হবে ভারতের ভুল, ভারতের জন্য ক্ষতি, দীর্ঘমেয়াদী ক্ষতি। এই সামান্য স্বল্পমেয়াদী কিছু স্বার্থের জন্য এই হাসিনাকে টিকিয়ে রেখেছে। এবং আমরা ধারণা করি যে আমেরিকা চায়নি হাসিনা টিকে থাকুক, বাট ভারত শেষ পর্যন্ত এই বলে ম্যানেজ করেছে যে দেখুন নির্বাচন তো এসেই গিয়েছে, নির্বাচনটা হতে দিন, হাসিনা আবার ক্ষমতায় আসুক, তারপর আমরা একটা স্থায়ী নির্বাচনী ব্যবস্থা নিয়ে একটা আলোচনা করে একটা সমাধান বের করব, বিএনপির সঙ্গে আলোচনা করে। আমেরিকা চিন্তা করেছে আচ্ছা ঠিক আছে তাহলে দেখি ভারত কি করে। এখন নির্বাচন হয়ে গিয়েছে, এখন প্রতিশ্রুতি বাস্তবায়ন করার পালা। এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য কিন্তু মার্কিন প্রতিনিধিরা ভারতকেও চাপ দিচ্ছে। ভারতও হাসিনাকে হয়তো বলতেছে যে একটা ব্যবস্থা তো করা দরকার, এইভাবে আর কতদিন। এখন হাসিনা চিন্তা করলো যে এখন যদি ভারত এবং আমেরিকার কথা আমরা শুনি তাহলে তো সমস্যা, কারণ বিএনপিকে সামান্যতম সুযোগ দিলেই এরা বিশাল আগাইয়া যায়, কারণ জনগণ তো সঙ্গে আছে বিএনপির। এখন আপনি দেখেন নির্বাচনের আগে চীনকে যেই কথা দিয়েছে যে নির্বাচনে জিতলে চীনকে তিস্তা প্রজেক্ট দেওয়া হবে, এবং চীনও কিন্তু আশা করে বসে আছে, হ্যাঁ আপনারা বলছেন নির্বাচন জিতলে তিস্তা প্রজেক্ট দিবেন, এখন তো জিতে গিয়েছেন, এখন আমাদের প্রজেক্ট কই? এখন হাসিনা চীনকে তিস্তা প্রজেক্ট দিতে বাধ্য। এইটা শুইনা তো ভারত আমেরিকার মাথা গরম। আপনি দেখেন যে এই যে বিনয় মোহন খাতরা, ভারতের বিদেশ সচিব, তিনি যে এই ভারতের নির্বাচনের সময় উড়ে আসবেন এটা কিন্তু হাসিনার ধারণাতেও ছিল না। তিনি এসে সরাসরি শেখ হাসিনার অ্যাপয়েন্টমেন্ট চেয়ে বসলেন এবং বললেন যে এই তিস্তা ব্যারেজ তোমরা করো না। এখন হাসিনা বলতেছে তিস্তা ব্যারেজ তো করতে হবে, এখানে তো জনগণের একটা দাবি, তো আপনারা টাকা পয়সা দেন, দিয়ে আপনারা কইরা দেন। চীন বলছে চীন টাকা পয়সা দিয়ে কইরা দিব, ঠিক আছে চীনের দিন না, আপনাদের আপনাদের কথা অনুযায়ী ওখানে শিলিগুড়ি করিডোর, এখানে আপনাদের স্পর্শকাতর জায়গা, ঠিক আছে ওইখানে চীনকে দেবো না, বা টাকা পয়সা দিয়ে আপনারা কইরা দেন।
তখন বিনয় খাতরা বলছে ঠিক আছে আমরা দেখি। যদিও হাসান মাহমুদ বলেছে যে এটা ভারত প্রস্তাব করেছে ঋণের ব্যাপারে, কিন্তু আনন্দবাজার সত্য প্রকাশ করে দিয়েছে, আনন্দবাজার বলেছে যে না, ভারত প্রস্তাব করেনি, এটা হাসিনাই প্রস্তাব করেছে। এরপর আবার উড়ে আসছেন ডোনাল্ড লু। ডোনাল্ড লু আজকে এখন ঢাকায় আছেন, তিনি সালমান এফ রহমানের সঙ্গে বৈঠক করবেন, তারপরে সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করবেন এবং হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন, নাগরিক সমাজের সঙ্গে কথা বলবেন, এ পর্যন্ত কথা আছে। কিন্তু বিএনপির কারোর সঙ্গে বৈঠক করার কথা এখন পর্যন্ত নাই, হলেও হতে পারে। কিন্তু আরেকটা খবর হচ্ছে ডোনাল্ড লু সরাসরি শেখ হাসিনার অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন, কারণ তিনি শেখ হাসিনাকে কয়েকটা প্রশ্ন করতে চান। এখন বিনয় মোহন খাতরা তিনি সরাসরি শেখ হাসিনার সঙ্গে কথা বলতে পেরেছেন। আমরা আগেও দেখেছি যে ভারতীয় কূটনীতিকরা খুব সহজেই শেখ হাসিনার সাক্ষাৎ পেয়ে যান। আমেরিকার কূটনীতিকদের ক্ষেত্রে আমি জানি না শেখ হাসিনা অ্যাপয়েন্টমেন্ট দেয় কিনা, যদি অ্যাপয়েন্টমেন্ট না দেয় সেটাও হবে আরেকটা বিষয়, সেটা নিয়ে পরে আলোচনা করব। এখন মূলত বিষয় হচ্ছে যে ডোনাল্ড লু এবং বিনয় মোহন খাতরা, এই ভারত এবং আমেরিকার এই দুইজন কূটনীতিবিদ, তারা চান এই অঞ্চল থেকে চীনের ফুটপ্রিন্ট হ্রাস করতে এবং এর জন্য শেখ হাসিনাকে চাপ দিবেন। এখন আমার কথা হচ্ছে যে ডোনাল্ড লু Bangladesh এ এসে হাসিনাকে চাপ দিবে কেন? ডোনাল্ড লু তো ভারতকে চাপ দেওয়া উচিত। যেই ভারত তোমরা বলছো যে হাসিনাকে আরেকবার ক্ষমতায় আনলে হাসিনা আমাদের কথা শুনবে, হাসিনা এই অঞ্চল থেকে চীনকে দূর করে দিবে, এখন তো তার বিপরীতটা আমরা দেখতেছি। এখন দেখেন, চীন কিন্তু লেজে খেলানো দেশ। চীনের সঙ্গে যদি টাকা দিত কোনো দেশ, সেটা যদি আমেরিকা হতো এটা হতো। চীনেরও টাকা আছে, আমেরিকারও টাকা আছে। এখন দুইটা পরাশক্তি মুখোমুখি হতো। এখন আমেরিকা করছে কি, আমেরিকা ভারত দিয়ে চীনকে মোকাবেলা করতেছে, একদম ঘোষণা দিয়ে দিয়েছে যে অঞ্চলে আমরা রিজনাল পাওয়ার হিসেবে ভারতকে চাই। আরে ভারত আর চীন কি সমান? সমান না তো, ভারত তো চীনের সমকক্ষ না। এখন দেখেন, এই যেই বিনয় মোহন খাতরা আসলো, আজকে ডোনাল্ড লু আসলো, এসে হাসিনাকে বুঝাবে যে চীন ক্ষতিকর, চীনের দিকে যাও না। চীন কিন্তু একদম চুপচাপ, কারণ চীন জানে আমার টাকা আছে আর হাসিনার টাকার দরকার, হাসিনা এখানে আসবেই, কারণ ভারতের টাকা দেওয়ার সামর্থ্য নাই। আর আমেরিকা থেকে লোন নিতে হলে অনেক জবাবদিহি করতে হয় এবং সেই সব লোনগুলো স্বচ্ছ হয়, এজন্য হাসিনা ওই ঝামেলায় যাবে না। আর চীন টাকা চাইলেই পাওয়া যায়, চীন থেকে টাকা নিয়ে দুর্নীতি করা যায়, রাজনীতিবিদরা যে কোনো ভাবে খরচ করতে পারে, দুর্নীতি করতে পারে। এই কারণে কিন্তু আওয়ামী লীগের দুর্নীতিবাজ রাজনীতিবিদদের মধ্যে কিন্তু চীনের টাকার প্রতি একটা লোভ আছে। তো চীন মূলা ঝুলিয়ে রাখছে আর চুপচাপ। এখন দেখেন, চীন মিয়ানমারের সরকারের সঙ্গেও আছে, বিরোধীদের সঙ্গেও আছে, চীন হাসিনার সঙ্গেও আছে, চীন আবার কিন্তু বিএনপির সঙ্গে আছে, বিএনপির সঙ্গে চীনের যোগাযোগ আছে, বিশেষ করে মঈন খানের মাধ্যমে। তো চীনের একদম চুপচাপ এবং তারা বলতেছে যে হ্যাঁ এই যে টাকা টাকা আছে নাও। এখন শেখ হাসিনা টাকা দরকার, টাকা পাইব কই? এই জন্য শেখ হাসিনা পাঁচ বিলিয়ন ডলার চীনের কাছ থেকে লোন চেয়ে বসলো এবং চীনও কিন্তু এই টাকাটা দিয়ে দিবে। সুতরাং চীনের প্রভাব বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। এখন ওই যে আমাদের কিছু কিছু ইউটিউবার বলতেছে যে বিএনপির উচিত চীনের দিকে ঝুঁকে যাওয়া। এখন বিএনপির আগে দেখি আওয়ামী লীগে চীনের দিকে বেশি বেশি করে ঝুঁকতেছে এবং ভারত আর আমেরিকার পরিকল্পনা পুরো মাঠে মারা যাচ্ছে। মানে কি সব চিন্তা ভাবনা! আমরা আমি তো মনে করতাম যে ভারত আমেরিকার রাজনীতিবিদরা মনে হয় সুদূর প্রসারী চিন্তা ভাবনা। এই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।